এবার একান্তে অপু বিশ্বাসের সঙ্গে ঈদের শপিং করলেন শাকিব খান। শাকিব খান ও অপু বিশ্বাসের ভিডিও হলো এবার ভাইরাল। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাস একসময় ছিলেন স্বামী স্ত্রী, এরপর আলাদা হলেও তাদের নিয়ে গুঞ্জনের শেষ নেই। এবার নতুন করে আলোচনার জন্ম দিল একটি ভাইরাল ভিডিও, যেখানে শাকিব খান ও অপু বিশ্বাসকে একান্তে ঈদের শপিং করতে দেখা গেছে। সম্প্রতি ঢাকার একটি অভিজাত শপিং মলে শাকিব খান ও অপু বিশ্বাসকে একসঙ্গে দেখা যায়। তারা বেশ কিছুক্ষণ ধরে বিভিন্ন পোশাক ও অ্যাক্সেসরিজ জিনিস দেখছিলেন। কেউ একজন সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। মুহূর্তেই সেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভিডিওতে শাকিব খানকে ক্যাজুয়াল শার্ট ও জিন্সে দেখা যায়, আর অপু ছিলেন ট্রেডিশনাল ড্রেসে। তারা হাসি মুখে কথা বলছিলেন, কখনো হাতে শপিং ব্যাগ, আবার কখনো পোশাক পছন্দ করতে ব্যস্ত। অনেকে বলছেন এটা শুধুই বন্ধুত্বপূর্ণ দেখা হওয়া, আবার কেউ বলছেন পুরনো প্রেম কি তাহলে নতুন করে জোড়া লাগছে। এই ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উত্তেজনা তুঙ্গে। কেউ বলছেন শাকিব অপু কি আবার কাছাকাছি আসছেন, কেউ বলছেন তাদের ছেলে জয়কে নিয়ে ঈদের কেনাকাটা করতেই হয়, এটা স্বাভাবিক। তবে অনেকেই বলছেন এভাবে একসঙ্গে দেখা গেলে তো আবার প্রেমের গুঞ্জন উঠবেই। বিগত কয়েক বছরে শাকিব অপু দুজনেই আলাদা পথ বেছে নিলেও তাদের নিয়ে ভক্তদের আগ্রহ একটুও কমেনি। এবার কি ঈদের এই শপিং কোনো নতুন সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটা শুধুই বন্ধুত্বপূর্ণ দেখা? তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় শাকিব অপু কি আবার এক হবেন, নাকি এটা শুধুই সন্তান জয়কে ঘিরে বন্ধুত্ব? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।